শুভ দুপুর, আশা করি সবাই ভালো আছো। তো দেখো এটা একটা বাচ্চাদের স্কুল তৈরি হয়েছে। তো এটা হচ্ছে ম্যাম। ম্যাম কিছু বলুন।
Roll number one, present ma'am. Roll number two, present ma'am.
My name is Monita.
Roll number three, present ma'am. Roll number four, present ma'am. Five.
আবার বলো
বলো, দুই একটা কত হয়? দুই। দুই দুগুণে কত হয়?
আস্তে আস্তে।
চার। তিন দুগুণে কত হয়? ছয়।
তো ম্যাম এখন নামতা পড়াচ্ছে। দেখো ছোটবেলাকার স্মৃতি এটা, মানে সবারই আছে হয়তো, সবাই খেলতো আগে ছোটবেলায় এভাবে করে।
তিন এগারো কত হয়? তিন এগারো চব্বিশ। সবাই ভুল বলেছে, তেত্রিশ।
এই সবাইকে পানিশমেন্ট দেয়।
ম্যাম করছে বকাবকি,
হাত উপরে করো।
না না, এইভাবে হবে।
কানে ধরো, দিয়ে পাটা ইয়ে করো। আমি করবো। হ্যাঁ, হেলান দাও, তুমি হেলান দাও মাঝখানে।
ওদের পড়া হয়নি তাই ম্যাম শাস্তি দিয়েছে। আমরা ছোটোবেলায় এভাবে প্রাইভেটে পড়া না পারলে এভাবে কান ধরে দাঁড়িয়ে থাকতাম, হয়তো অনেকেই এইভাবে শাস্তি পেত।
আমি আমি
তো এই ভিডিওটা দেখে আশা করি সবাই সবারই ছোটোবেলাকার কথা মনে পড়ে যাবে।
খেলা করতে বল, যা খেলা করার কথা।
ম্যাম, আমাদের ম্যাম এখন একটা কবিতা বলবে। তো বলো ম্যাম, কবিতা বলো।
আতা গাছে তোতা পাখি, দাদির কাছে বক, কত কথা খোঁজ।
ম্যাম ভুলে গেছে, পড়াতে পড়াতে ম্যামই ভুলে গেছে কবিতা। তো কেমন ম্যাম বলো দেখি, বড় হয়ে কী হবে ম্যাম?
স্টুডেন্ট।
টিফিন হয়েছে বলছে, টিফিনে ওরা খেলা করছে।
মেলা রে মেলা, আমরা করি খেলা।
এই টাইম টিক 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 কর।
তার কোনো বন্ধু নেই।
এই টাইম, এই টাইম হয়ে গেছে, ঘরে ঢোক, ঘরে ঢোক।
তো এবার টিফিন শেষ, এবার ওরা পড়তে বসে পড়লো। দেখো
সর সর সর, দুষ্টি
মানে স্কুলে যেমনি ক্লাস হয় সেভাবেই ওরা পড়ার চেষ্টা করছে।
আমার জল চেষ্টা করছে, আমি খাচ্ছি।
তাই ইনি হচ্ছে স্কুলের মনিটর। ইনিকে প্রথমে কবিতা বললো। স্কুলের মনিটরের স্টাইল একটু বেশি থাকে, হয়তো তোমাদেরও ছোটোবেলায় মনিটর এসে একটু স্টাইল বেশি থাকতো। তো বলো মনিটর, তুমি একটা কবিতা বলো। মনিটর হয়তো কবিতা ভুলে গেছে, দেখো
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
মনিটর কবিতা বলবে এখন, শোনো।
কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি গাড়ি চালায় বংশী মদন সঙ্গে চালাই বাঁধ হাত বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মপেট উচ্চ বেগুন পছন্দ বেতন ছামাগুলো। Bye bye.
ছোটদের স্কুলে আর একজন কবিতা বলে শোনাবে, তো বলো কবিতা বলো।
হাট বসেছে, দাঁড়া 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 দাঁড়া,
উনি ভুলে গেছে।
মাল বেচা কেনে মাল, কত লোকজন, কত মন মন, চাল ডাল নুন, ঢেঁড়স বেগুন, তরকারি শিং মাছ আলু ডিম, ধামা বড় আম, পেঁপে কাঁচা, হাড়ি হাড়ি খাসা, গুড়ের বাতাসা, ওই কাজ ছেলে স্কুল ফেলে পড়ার বেলায় পায়রা বলে। নমস্কার।
একটা ছোট বেবি কবিতা বলবে, বলো।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পায় ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
কাছে আমার।
তো স্কুলের ছাত্রদের অবস্থা দেখো, কেউ খেলছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ নেচে বেড়াচ্ছে, এই ম্যাডাম বসে বসে ফোন দেখছে। এটাই এখন নিয়ম হয়ে গেছে স্কুলের। Okay bye.